আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমরা চলে গেলাম শপিংয়ে। শপিংয়ে বলতে আমাদের আজকে অনেক বেশি কেনাকাটা, আর এই জন্য একটু নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। আর সকালবেলা দেখেন না খেয়ে বের হয়েছি, তো এই জন্য ভাবলাম যে সকালে নাস্তাটা শেষ করে নিই, আর এই দিক দিয়ে আমরা কেনাকাটা শুরু করে দিব। তো এখানে বিয়ের শাড়ি দেখতেছিলাম। তো আপনাদেরকে বলা হয়নি যে আমার দেবরের বিয়ে খুবই কাছাকাছি, তো এই জন্য আমি হঠাৎ করে চলে আসলাম ঢাকাতে। তো সময়ও ছিল একবারে অল্প, কোনো কিছুই মানে ওইরকম সময় নিয়ে হচ্ছে না, তাড়াতাড়ি হচ্ছে। তারপরে আমার কলেজে ক্লাস আছে, এই জন্য দেখা গেল তাড়াতাড়ি করেই শপিংগুলো শেষ করে চলে আসতে হবে। তো এখানে বেশ কয়েকটা শাড়ি দেখাচ্ছিল, তবে আমাদের তেমন একটা মনে হচ্ছিল না, মনে ধরতেছিল না। তারপরে চলে গেলাম আরও একটি দোকানে। প্রথমে ভাবছিলাম যে বেনারসি পল্লীতে যাব। তো অবশেষে আমরা শাড়িটা কিনে ফেলেছি। তো এখানে বিয়ের মেন আকর্ষণ হচ্ছে মেকআপ বক্স, তো সেটার প্রিপারেশানই চলছে। বেশ কয়েকটা মেকআপ বক্স দেখেছি, তো তার মধ্যে এটা একটু বড়োর মধ্যে ছিল এবং ভালোও লাগছিল, আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর ছিল। মূলত মেকআপ বক্সটা তো তেমন একটু ইউজ হয় না, কিন্তু তার ডিজাইনটাই কিন্তু মেন। আর বিয়েতে যদি মেকআপ বক্স না দেওয়া হয় তাহলে কেমন যেন লাগে বলেন। তো এখানে একটা মেকআপ বক্স কিনে নিলাম, আর কিছু জুয়েলারি কিনতে হবে, যেটা সে হয়তোবা হলুদের সাথে বা বিয়েতে পরতে পারবে গয়নার সাথে। পরলে পরলো, না পরলে নাই, কিন্তু এটা দেয়া লাগে, এই জন্য চিন্তা করলাম। তো সব কিছু মিলিয়ে অনেকটা সময় নিয়ে সবগুলো শপিং শেষ করেছি। আসলে একদিনেরই সময় ছিল, তারপরেও ভাবলাম তো বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি। একদিনে যতটা সম্ভব ততটা কিনেছি, আর এই তো বাসায় চলে এসেছি, সবগুলো এখানে রেখেছি।
যতবারই কিনতে পারবে এই জামাটা আমি তো কিনছিলাম।
প্রচণ্ড টায়ার্ড, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতে থাকুন, আমি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি, আপনারা দেখেন, একটার পর একটা দেখে বলবেন যে কেমন হয়েছে।
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা রাখো আলাদা। শাড়ি কিনে একবারে রিপু করায় নিয়ে আসছি। এটা হচ্ছে বিয়ের শাড়ি, মেন শাড়িটা যেটা। আচ্ছা, বাকিটা হচ্ছে, তো এটা হচ্ছে বিয়ের জন্য সেকেন্ড রিসিপশনে যে শাড়িটা থাকবে ওইটা। তো এটার সাথে পেটিকোট ম্যাচিং করা, সি গ্রিন, ক্যামেরার মধ্যে আসছে কেমন যেন একটা স্কাই ব্লু কালার, কিন্তু না, এটা সি গ্রিন কালার। আর একটা এক্সট্রা ব্লাউজ নিয়েছি, যদি ব্লাউজটা বানাতে পারে তাহলে তো পারলো, না হলে এটা দিয়ে কাজ চালাতে পারবে। আবার এই ব্লাউজটার সাথে আমরা যেই থার্ড একটা শাড়ি নিয়েছি ওইটার ম্যাচিং হবে। থার্ড শাড়িটা বের করো, যে এটা হচ্ছে থার্ড শাড়ি, একটা কাঞ্চিপুরম।
পরে কইস।
তো এটা ছিল হচ্ছে ম্যাজেন্টা আর গ্রিনের একটা কম্বিনেশন। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, কুচি আবার আলাদা আছে, তো পুরোটা খুললাম না যেহেতু বউয়ের শাড়ি।
বিউটাকে দেওয়া।
আর দুইটা সুতি শাড়ি নিয়েছি বাসায় পরার জন্য, এই একটা আর একটা হচ্ছে রেড কালার, একবারে টকটকা সিঁদুর লাল। আর নিয়েছি দুইটা থ্রি পিস। কেনাকাটা বাকি আছে আর অনেক কিছু, আজকে একদিনে যা করতে পেরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো দুইটা থ্রি পিস, তো এই দুইটা নিয়েছি সুতির মধ্যে, তারপরে ভালো আরেকটা থ্রি পিস নিব। তো এখন হচ্ছে হলুদে আমরা কি নিলাম সেটা একটু শেয়ার করছি। এই যে হলুদের শাড়ি, পেটিকোট, আর ব্লাউজটা আছে একটা গোল্ডেন কালার ব্লাউজ, কোথায় রাখলাম সেটা তো খুঁজেই পেতেছি না। ও এটা হচ্ছে আবার বিয়ের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই, সামনে পড়ছে যেহেতু। তো এই তো শাড়িটা যেহেতু কাতানে নিয়েছি তো ওড়নাটা অনেক কষ্ট করে খুঁজে বের করেছি। গোল্ডেন কালার ব্লাউজ আর শাড়ির সাথে তো ব্লাউজ আছে, তো এটা নিয়ে নিলাম কারণ গোল্ডেন তো সব শাড়ির সাথে পরতে পারবে, এই জন্য নিলাম আর কি। তো এই তো একটা জুয়েলারি সেট, তো এটা যদি পরে তাহলে পরবে, অন্য অর্নামেন্টস তো থাকবেই, তো তার সাথে যদি পরে এই জন্য একটা নিলাম। আর এটা হচ্ছে হলুদের জন্য চুড়ি, বিয়ের জন্য চুড়ি। আর অনেক কিছু কেনাকাটাই বাকি আছে, আজকের জন্য যতটুকু কিনেছি ততটুকুই দেখাচ্ছি। বস্তা কসমেটিক্স যা যা লাগে সব কিছু। তো বিয়ের মেন আকর্ষণ যেটা সেটা হচ্ছে মেকআপ বক্স। অনেক সুন্দর একটা মেকআপ বক্স নিলাম আমরা। তারপর আরও আছে তো, এই যে আবার এটার ভিতরেও খোলা যায়, তো এই তো ফুল মেকআপ বক্সটা,
এগুলো মেয়াদ আছে নি কোনো?
তো এই তো মেকআপ বক্সটা, ফুল মেকআপ বক্স।
সবচেয়ে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে কসমেটিক্স। আর এই তো দেখেন একে একে বের হচ্ছে তো হচ্ছে, এটার কোনো শেষ নেই, আরও আছে। এই জিনিসগুলা যে যেটা ইউজ করে সেটাই আমরা নেওয়ার চেষ্টা করেছি, কারণ শুধু শুধু আমাদের ইচ্ছে মতো নিলে দেখা যাবে যে এগুলো আর ইউজ হবে না। তো এগুলো কিন্তু আমরা সব বলে বলে জিজ্ঞেস করেই কেনা হয়েছে।
ইয়া হ্যালো, ও ক্যাম্পে রাখছেন।
এটা হচ্ছে গায়ে হলুদের যে সেটটা হয় সেটা আমাদের টাইম একবারে হাতে নাই যে বানাবো অর্ডার দিব, এই জন্য কিনে নিয়ে আসছি। আর এটা হচ্ছে একটা টাওয়েল, আর এইগুলো তো সেফটি পিন, কালো ক্লিপ যা লাগে, হাতের মধ্যে লিপস্টিক দেখে নিয়ে আসছি তো এটা।